কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষা দিয়ে। আমার রাসূল মক্কায় জন্ম নিয়েছে বিধয় এবার আরবি ভাষাতে কোরআনটা নাজিল করছে। নবী যদি বাংলায় জন্ম নিত বাংলা ভাষাতে কোরআনটা জন্ম নিত, নবী যদি ইরানে জন্ম নিত ইরানের ভাষাতে কোরআনটা জন্ম নিত। তাহলে কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ এবার আরবি ভাষা দিয়ে, আর নামাজটা হচ্ছে ফার্সি ভাষা। এ হাওলাইতে শব্দ ওই জায়গায় মিক্সার করছে। নামাজ পড়ার কথা কোরআনের কোথাও নাই। কোরআনে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। আকিমুস সালাত অতুল জাকাত, জাকাত সালাতকে কায়েম করো, জাকাতকে আদায় করো। এবার আরেকটা প্রশ্ন রইল আলেমের কাছে, ওরে কোরআন কোনোদিন মিথ্যা হবে না রে। একটা কোরআনের অক্ষরের মধ্যে যদি সোনার মতো খাত থাকতে পারে, কোরআনের একটা অক্ষরের মধ্যে কোনো খাত নাই। যদি থাকে সেটাও শরীয়তের ব্যর্থতা। হাদিসের মধ্যে যদি খাত থাকে সেটাও শরীয়তের ব্যর্থতা। আমার ভাইরা, এই যে সালাত কোরআন শরীফে বলছে আকিমুস সালাত অতুল যাকাত, 82 বার বলছে সালাতকে কায়েম করো, আর 750 বার বলছে জিকির করো। 750 বার জিকির করতে বলছে, আর মাত্র 82 বার সালাতের কথা বলছে। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। যেমন এই যে আম, একটা ফলের নাম নিলাম, এই ফলের নামটা নিলাম, এটা আমার স্মরণ হইল। যখন আমের ছবিটা আমার কলবের মধ্যে ভাইসা উঠবে তখনই আমার সংযোগ ঘটবে। সালাতের বাংলাটা এমনই। এ মৌলবি, নামাজের সিজদায় যে আল্লাহ বলছে আমি ব্যতীত সিজদা হারাম। আজাজিল ফেরেশতা 9 লক্ষ বছর ইবাদত করছে, তার মতন ইবাদত কোনো ফেরেশতা করতে পারে নাই। সে একটা ভুলের বিনিময় সে হলো ইবলিস শয়তান। কি ভুল? এ আদমকে সিজদা করলো না বিধয় সে ইবলিস শয়তান। সে তোরা মৌলবি জাত তো মানুষকে সিজদা করাই বুঝিস না। কয় মানুষ হয় মানুষের পায়ে সিজদা করা যাবে না। সূরা ইউসুফ 99 আয়াতের মধ্যে আছে, একুব নবীর 11 ভাই 12 ভাই একুব নবী সহ ইউসুফের পায়ে তারা সিজদার পরিণত হয়ে গেছিলেন। তাই নামাজের মধ্যে যায় যতক্ষণ পর্যন্ত আল্লাহর কুদরতি চরণে সিজদা না করছেন এতক্ষণ পর্যন্ত আপনার নামাজ কবুল হবে না। কপাল যতই কালো করেন কোনো কাজ হবে না। আল্লাহ বলছে আমি ব্যতীত সিজদা হারাম। আর আমরা মারফতের নামাজ পড়ি, আল্লাহর সামনে আইনা সিজদা মারি। ছোট্ট একটা গানের কলি শোনো, এক পালাই তো দুই গান করা যায় না। ওরে সিজদার কথা বলছে আল্লাহ নিজে গো কোরআনের 82 জায়গায়। অনেক পালে অনেক ভারী ভারী মহাজনের গান এসে যায় বাবা, না গেলে উপায় নাই। ওরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সিজদা তোমার দিতে হবে নামাজ পড়তে গেলে। ওরে আল্লাহ সারা বান্দা যদি কাউরে সিজদা করে শিরক হবে লেখা যাচ্ছে কোরআনের ভিতরে। ওরে তুমি আল্লাহরে না দেখলে চোখে, ও মুন্সি সিজদা তুমি দিলা কাকে গো? ওরে না দেখিয়া সিজদা দিলে তাতে আল্লাহ বেজার হয় কোরআনের 82 জায়গায়। ওরে এইখানেতে জানাছে না থাকলে আল্লাহর সাথে। এ মৌলবীর দল, জাকেরের দল, দেখা মাত্র চিনবা সেদিন যাইয়া আখেরাতে। এটি না শুনলে বেটা ওই দিনে কেমনে চিনবা এটা আল্লাহ? ওরে আল্লাহ সেই দিন হাঁটুর কাপড় একটু উঠা দিবে, বলবে সবে সালাম করো আমার পায়ে সবে। ওরে এইখানে না আল্লাহর পায়ে যারা সেজদা দেবে, তা না হলে কোমর তাদের সোজা হইয়া যাবে। হ্যাঁ, ওরে যতই চাবে সেজদা দিতে ময়না পারবা না আর সোজা হইতে গো। ওরে জাহান্নামের দরজাতে নিয়ে যাবে ফেরেশতায় কোরআনের 82 জায়গায়। স্টেজে সরিয়ে তো লোক থাকতে পারে, এই জন্য তোমার কিছু দিলাম না। বর্তমান সেজদা কোথায় দিতে হয় তোমার আজকে দেখাইতাম।
হ্যাঁ, মুন্সির খবর আছে।
এই আসতেই সালাত, আকিমু সালাত, এখানে হাবেজকারী মুন্সি বলবে, আমি মিডিয়ার মধ্যে বললাম তারা বিচার করবে, ফাঁস হলো আমি মাইনা নেব। আকিমু সালাত অতুল জাকাত, সালাতকে কায়েম করো, জাকাতকে প্রদান করো, সালাতের সঙ্গে জাকাতের কথা। যদি বলে ধান চাউল টাকা পয়সা জাকাত আমি মানলাম না, নামাজের জাকাত হচ্ছে আলাদা। আমি একটু পেঁয়াজ দিলাম, তুমি বয়াতি না পোয়াতি একটু কহে তো দেই, এ নামাজের জাকাতটা কি? এ জাকাত ছাড়া নামাজ দিলে এক হালার নামাজ কবুল হইব না। আর আমারে কয় যে আনোয়ার সরকারের কথা হের বাসার হাঁস মুরগিও জানে। হ্যাঁ, তো তোমারে আমি কিছু কমু না।
হ্যাঁ, এলা করছে। হ্যাঁ।
ওই যে কইলাম ধমক দিচ্ছে মানুষ, যারা অজ্ঞানী লোক তারা কইব বাবা রুমি সরকারও কম নয়, আনোয়ার সরকারও ধমক দিচ্ছে। তো তুমি তো তুমি হে, যার উঠছে বাল সেও পারে না আনোয়ারের সাথে তাল। বাল বাসা খারাপ না, কোরআনে আছে বেলাম জবর বাল। কোরআনে কথা কইব বুকের পাট্টা লই আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বগুড়া থেকে। একটা কথা রং হইলে জিব্বা কাইটে থয়ে যাবার জীবনে গান বাজনা গাইব না। ঝাড়ি লইলে কি শিল্পী হওয়া যায়নি? হ্যাঁ? আর আমরা মুখ কি বাড়ি থুয়ে আসছে নাকি? আমার যৌবনের সেতুর ওই পার উত্তরবঙ্গে আনোয়ারের মতন 1200 শিল্পী আর একটাও জন্ম হয় নাই, এটা সব শিল্পী জানে। কিন্তু তোমার আর কি কইমু আমি, ও জায়গায় হয়েছে আমার ব্যথার ভাসুর হয়েছে ডাক্তার। আরে কি বলিবা দুঃখের কথা শুনেন বন্ধুগণ, এই আসতেই নামাজ। আমার ভাইরা রে, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যে দৌড়াদৌড়ি করতেছো, আমি তো প্রশ্ন করে গেলাম, তাহলে নামাজটা হাওলাতি নামাজ কি করে? আমি কোরআন থেকে কথা বলবো, বাইরা মন দিয়ে শুনবেন আমার দর্শক ভাইয়েরা। আমার বাবা রে, ফজরের নামাজ 2 রাকাত ফরজ করলেন আল্লাহ প্রথম আদমের ওপরে, যে আদমের ওপর প্রথম একটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। এই আদমের নামটা পবিত্র কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে দিচ্ছেন, কোন হাফেজ থাকলে দেখেন সূরা বাকারার মধ্যে আছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার আল্লাহ গো আদমের উপর 2 রাকাত ফরজ করলেন ফজর নামাজ, জোহর নামাজ 4 রাকাত ফরজ ইব্রাহিম খলিলুল্লাহর ওপর, যে ইব্রাহিমের বাবা ছিল আজর ব্রাহ্মণ, হিন্দুর বীজের জন্ম, তাই হইল ইসলামের জাতীয় পিতা। আমার ভাইরা, তারপর জোহরের নামাজ আসরের নামাজ নিয়ে আইল ইউনুসুল্লাহ, মাছের পেটে 40 দিন ছিল। মাগরিবের নামাজ নিয়ে আইলো যার নামটা মরিয়ম, যার নামটা পবিত্র কোরআন শরীফে 114 সূরার মধ্যে আছে সূরা মরিয়ম। এই মরিয়মের স্বামী ছাড়া গর্ভ হয়েছিল, তার একটা সন্তান, তার নামটা কোরআনে আছে, আজও ইমামতি করতেছে চতুর্থ আসমানে, যার নামটা কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই ঈসা নবী নিয়ে আসলো মাগরিবের নামাজ, বলেন সুবহানাল্লাহ। এই অজের সুরে কথা বললে খারাপ লাগবো নি? সুর চেঞ্জ করবো, এক সুরে গান গাইলে শিল্পী হয় না, আনোয়ার সরকার বা অন্য সুরে গান গায়। আমি নীলা কীর্তন, হোলি কীর্তন, পদ কীর্তন করি বাজান। আমার ভাইরা রে, এই যে আসার নামাজ যার নামটা কোরআন শরীফে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুসা কারিমুল্লাহ। মুসা নবী ডাইরেক্ট বলা যাবে না, তাহলে গুনাহ হইব। মুসা ঠেটাও বলা যাবে না, তাহলে গুনাহ হইব। যার নামটা কোরআন শরীফে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুসা কারিমুল্লাহ। এই মুসা কারিমুল্লাহ নিয়ে আসলো ইশারের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ হাজার হাজার কোটি কোটি বছর জং ধরেছিল। নবী আমার মেহেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কালেমা নিয়ে আসে উম্মতের ওপর ছিটাই দিল। ও মৌলবি, তুমি কয়া তোরা যে নবীরা সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না। আমার এখানে প্রশ্ন রইল, সেই নবীর নামাজ কোনটা? আর এই নবীর নামাজ না পড়লে বাঁকা তোরা হান্দাইয়ে দিব। আদম মুসা ইব্রাহিমা পাগল হয় আল্লাহর প্রেমে গো। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা, আর সেই নবী নিজে হযরত আলীকে বেলায়েতের দায়িত্ব দিয়ে গেল। যারা আলীকে মানলো না সেই শালারা জানো নবীকেই মানলো না। শালা কইলাম মন খারাপ করলাম না, একটা আছে গানের শালা, একটা আছে পাঁচ শালা। আমি বইয়ের ছোট ভাই শালা কই নাই, এত বড় বেয়াদব আনোয়ার সরকার না। আমার ভাইরা রে, প্রশ্ন রয়ে গেল নবীর নামাজ কোনটা, তুমি জানলে জবাব করো। আরে পাঁচ ওয়াক্ত নামাজ সমাজকে রক্ষা করার জন্য, ঠিক আছে আমি পড়ি, তোমরা একটু মানুষের সামনে পড়ো, লম্বা টুপি গাইড়িয়ে দিয়ে, আমি অত টুপি টাপি দেই নাই, আমি একা একা পড়ি।
কিন্তু আমার মারফতের নামাজ, আমার মারফতের নামাজ তুমি শোনো রে, আমি একটু চিকন করে বলি বাবা। আমার মারফতের নামাজ এক ওয়াক্ত নামাজ, একটাই সিজদা, একটাই নিয়ত, একটাই ভক্তি। আমি একটু ইনজেকশন দিয়ে যাই। এবার মলবি তুমি শোনো রে, আমার মারফতের পীর কয়, আমার আব্বা জানেরা কয়, পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, 84 লক্ষ জনি ভ্রমণ করে হবে মানব জনম। আরে আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, ভক্তি নাই তার কোনো মুক্তি নাই। যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয়ে ভক্তি, ভক্তিতে মুক্তি, ভক্তি দিতে নাগে বড় শক্তি। তো সারাদিন ঢিস পাইরা মাত্র 17 ফরজ, তাও সন্দেহ হবি কিনা। আর আমার মারফতের এমন একটা কাবা আছে রে, যদি একবার ঠিক মতো নিয়ত করে সিজদা মারো 13 ফরজ, কোরআনে প্রমাণ। তিনবার মারতে পারলে 3 13 39 ফরজ। সবাই তরিকার ভাই বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি অত পাপ করিনি, অত ঢিস পারের আমি পাবো না, এতে আমার কি হয় হবে? আমি যেখানে আল্লাহ পাইবো আমি সেখানেই আমি ঢিস পারবো। এই পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ, আর একবার মারফতের নামাজে এক সিজদা এক ভক্তি এক নেওয়াতে 13 ফরজ, তিনবার তিন ভক্তি দিলে 3 13 39 ফরজ, কোরআন প্রমাণ। এটা যদি অক্কামি হলো হনি তাহলে আল্লাহ সুন্নত দিতে পারতো কিংবা নফল দিতে পারতো। আল্লাহর কাম কি বাবা? ফরজ। ওটার মধ্যেও ফরজ, এটার মধ্যেও ফরজ। তোর ওটা করলাম না, আমি এটাই করবো, কি হয় হবে? গান্ধর ওরে রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আরে মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিলে। এই 70,000 পর্দা কোথায় জানেন? এই যে বায়েমোর একটা স্থান আছে, এক টুকরো মাংস তার উপর এক টুকরো মাংস, তার উপর এক টুকরো মাংস, তার উপর এক টুকরো মাংস, এভাবে 70,000 পর্দা ভেদ কইরা তার নিচে এক টুকরো মাংস আছে, যেটা ইংলিশে বলা হয়েছে হাড়, আর আরবিতে সাধু ভাষায় বলে হচ্ছে কাল্ব, যেখানে আল্লাহর বাসস্থান। ওরে 70,000 পর্দা দিয়ে আরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। এই আস্তে প্রমাণ কোরআন। এ আজাজিল শয়তান কয়, এ আল্লাহ আমি তো 9 লক্ষ বছর ইবাদত করছি, তোর বান্দা বান্দিরা যে জায়গায় নামাজ পড়ে সেজদা দেয়, এই সেজদা আমি পাই। আল্লাহ কয় যারা আমার নবীর প্রেমের প্রেমিক তারা যে জায়গায় সেজদা দেয় তুই শয়তান চোখ দিয়ে দেখিস নি। 70,000 পর্দা দিয়ে আরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আবার কালেমার কথা কইছে, কয় শরীয়তের কালমা, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আসতে ঠোকা, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারো জীবনে যদি 2800 বছর জপে, এই কালেমায় কাল হাসরে তার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া হাসতে হাসতে জাহান্নাম পর্যন্ত পৌঁছে নিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এ কালেমার জাত সিফাত না জানবে, এ কালেমার থানা বাঁকা না চিনবে, যতক্ষণ মধ্যে এই কালেমার হাকিকত না জানবে। কালেমা কার হাকিকত হইছে বর্তমান প্রমাণ হইব। একমাত্র এই কালেমাকে বিশ্বাস করছে ইব্রাহিম। 40 দিন আগুনের কুণ্ডুবের মধ্যে ফালাইছে, ইব্রাহিম খালি একটা কথাই বলছে কি, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। 40 দিন আগুনের মধ্যে পড়ে ইব্রাহিম নবীর একটা পশমও পড়ে না। আর তুই কেমন মৌলবি হয়েছ, তুই না ইলাহা 14 বার কয়, এখন সিগারেটের আগুন ঠেসে ধরো, খালি চিরিত করে নাপ দিয়ে উঠবি। যাক আগুনের সেংটা নাকবে না ইলাহা কলমা কইতেই, এর কালমা এখনো শোধন হয় নাই। এ কলমা একমাত্র শোধন করছে ইব্রাহিম খলিলুল্লাহ। 40 দিন আগুনের কুণ্ডুবের মধ্যে পড়ছে, লা ইলাহা কলমা ছাড়া আর কিছু ইব্রাহিম নবীর গায়ের একটা পশমও পড়ে নাই। তাই আমি আলেম সাহেবকে অনুরোধ করবো, আমি শরীয়তকে অস্বীকার করি না, শরীয়তে আমি পড়াশোনা করছি, কিন্তু যেখানে না গেলে আল্লাহ চিনবা না, যেখানে না গেলে নবীকে চিনবা না, সেইখানে তুমি আসো। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে ক্ষয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
এই কালেমা যেমন মাটি পাক, নূর পাক, আগুন পাক, বাতাস পাক, পানি পাক। আরে নূরে ছাপার ঘরে আমার দয়াল নবী, আমার ভক্ত রে, আগুনে মৌলা আলী, পানিতে বড় ইমাম, বাতাসে ছোট ইমাম, আর মাটির ঘরে মা ফাতেমা বিবি। একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়া যখন আপনি এই কালেমা পড়বেন, তখন আপনার দেহটা একটা কালেমা হয়ে যাবে। ওই ব্যক্তি যদি তার দেহটাকে একবার চিনতে পারেনি, তার আর এই জগতে দেখার কিছুই থাকে না। ওরে 70,000, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে খই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে, ইসমে আজম কথা কই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মারফতটা কি? কোরআন শরীফ যদি ঘরে তুলে রাখেন 14 বছর কথা বলতে পারবে? যতক্ষণে মানুষে কথা না বলবে। তুমি এখানে একটু চিকন করে কইলাম, বুঝালো মারফত কোথায়। ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে, ইসমে আজম কথা কই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা।